সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি একটি কৃষি মাঠে। এখানে কিন্তু অনেক কিছু চাষাবাদ করা হয়। যারা চাষাবাদ করবেন বা কৃষি কাজ করে লাইফটাকে সুন্দর করে এনজয় করতে চান, তারা কিন্তু এই যে দেখেন উদ্যোগটা দেখবেন যে খেতে খামারে কিভাবে চাষ করে। যেমন লাউ ক্ষেত চাষ করছে, ফুলকপি চাষ করছে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি লাউ চাষ করছে, সরষে চাষ করছে। যদি আপনার হাতে যদি এক বিঘা বা এক বিঘার বেশি জমি থাকে, তাহলে কিন্তু আপনি এই নানান জাত একটু একটু করে, যেমন এখানে দেখেন, এখানে আপনার সরষে ক্ষেত, লাউ ক্ষেত, মিষ্টি লাউ ক্ষেত, এগুলো কিন্তু চাষ করে ভালো একটা লাভবান হতে পারবে। প্রিয় দর্শক, আমরা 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 দেখলাম যে এখানে যে লাউ চাষ করা আছে, লাউ চাষ করে লাউ কিন্তু ভালো একটা প্রফিট পাওয়া যায়, প্রফিট পাওয়া যায়। কিন্তু আপনারা এই যে এইভাবে যদি চাষ করেন, যেমন সরিষা ক্ষেত পাশে একটু টমেটো ক্ষেত, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা লাভ পাবেন। কারণ এক কেজি টমেটো একদম সিজন সিজনারই একটু দাম কম থাকে, সিজন ছাড়া কিন্তু আপনি পার কেজিতে পার কেজিতে পার কেজিতে আপনার থাকবে মিনিমাম চল্লিশ পঞ্চাশ ষাট টাকা, এক এক সময় এক দামে বিক্রি করতে পারবেন। তাহলে যারা চাষাবাদ করে ভালো একটা লাইফ গড়ে তুলতে চান এবং গ্রাম অঞ্চল প্রাকৃতিকভাবে বসবাস করতে পারেন, খুব সুন্দর। শহরের চাইতে যদি আপনি গ্রাম অঞ্চলে চাষাবাদ করেন অথবা চাষ করেন বা সবজি চাষ করেন, তাহলে কিন্তু আপনার মুনাফাটা ডাবল আসবে। প্রিয় দর্শক, যারা কৃষিকাজ নিয়ে কৃষি বিষয়ে ভিডিও পাইতে চান আমাদের জানাবেন, আমরা এই বিষয়ে বিস্তারিত পরামর্শ দেব, যাতে আপনারা এগুলো চাষাবাদ করে ভালো একটা লাভবান হতে পারেন। যেমন এখানে দেখতেছেন লাউ গাছ চাষ, এইভাবে কিন্তু জানলা দিয়ে আপনি যদি লাউ চাষ করেন, একটা গাছ থেকে কিন্তু কয়েকশো লাউ ধরে। যদি আপনি ধরেন পাইকারি তিরিশ টাকা করে লাউ পার পিস ধরেন, তাহলে যদি একশো লাউ হয় অনেক টাকা। কিন্তু আপনি কিন্তু বেশি কষ্ট করতে হবে না, জাস্ট একটা আপনি জানলা দিবেন, কিছু বীজ বপন করবেন, আস্তে আস্তে পানি একটু সার দিবেন, দেখবেন নিয়মিত হতেই থাকবে। যেমন করলা ক্ষেত এখানে দেখতে।